আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। মাদ্রাসাতুন নুজুম আল ইসলামিয়া, ফরিদাবাদ পুলিশ ফাঁড়ি, বাটা ফ্যাক্টরি সংলগ্ন, দক্ষিণখান, ঢাকা। এই মাদ্রাসার আঙ্গিনা থেকে আপনাদের মুখোমুখি হয়েছি। আমাদের এই মাদ্রাসার সম্মানিত তিনশো তেরো সদস্য ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার দেশে না থাকার এই গ্যাপ টাইমে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করা সম্ভব হয়নি, সেজন্য নতুন করে আপনাদের মুখোমুখি হয়েছি নতুন স্বাধীন বাংলাদেশে নতুন করে আবার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, জীবন সংগ্রামে সচল আছেন। আল্লাহ সচল রাখুন সবাইকে। প্রিয় বন্ধুরা, আমাদের তিনশো তেরো জন এই প্রতিষ্ঠানটি আপনারা যারা বহন করছেন, এখানে আপনারা জীবিতরাও অংশগ্রহণ করতে পারেন। জীবিতদের নাম এখানে থাকতে পারে, মৃতদের নামও থাকতে পারে। আপনার আপনার মা বাবা যদি দুনিয়া থেকে চলে গিয়ে থাকেন, তার নামটি আপনি এখানে রাখতে পারেন। আপনি কাজ করবেন, যেই এক হাজার টাকার যেই সহায়তা আপনারা দিচ্ছেন সেটা আপনার মায়ের নাম দিয়ে সেই নামে আপনি দিতে পারেন, আপনার পিতার নাম দিয়ে সেটাও আপনি দিতে পারেন। এই জন্য জীবিত মৃত সবার জন্য এখানে দরজা খোলা। আমাদের অনেক বন্ধুরাই আমাদের এই শূন্য টাইমে, গ্যাপ টাইমে হয়তো যোগাযোগ করতে পারেননি আমাদের সাথে। আমরা আহ্বান জানাচ্ছি, আমরা নতুন করে আরও গতিশীল হয়ে ইনশাআল্লাহ প্রতিষ্ঠানটি টেনে নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে সংযুক্ত হন। আর নতুন করে যদি কেউ আমাদের সাথে আসতে চান, তাদেরকে আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ। আসলে এই প্রতিষ্ঠানগুলো আমাদের জীবনেরই একটা অংশ, আমাদেরই কষ্টার্জিত সম্পদ দিয়ে এগুলো সচল রাখতে হয়। বাংলাদেশের লক্ষ লক্ষ প্রতিষ্ঠান এভাবেই চলে আসছে। এগুলি সাদাকা জারিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই এই সিলসিলা আমাদের চলমান রয়েছে। তো এই প্রতিষ্ঠানের জন্য আমাদের দুটো নাম্বার দিচ্ছি আপনাদেরকে, বিকাশ ও Nagad number zero one seven one eight five nine four zero double nine. আরেকটি number zero one seven nine double five three zero three one five. Bank হিসাব মাদ্রাসাতুন নুজুম আল ইসলামিয়া, সঞ্চয় হিসাব number two zero five zero Two zero seven zero two zero double four seven zero six one eight. Islami bank Bangladesh limited, Uttara শাখা। প্রিয় ভাই বোনেরা, আমরা চাই আমরা একটি নতুন বাংলাদেশ, নতুন পৃথিবী গড়ব। সেজন্য যাদের হাতে পৃথিবী আমরা তুলে দেব, যাদের হাতে বাংলাদেশ তুলে দেব, তাদেরকে বৈচিত্র্য রকমের জ্ঞান, স্পিরিচুয়াল, ফিজিক্যাল, মেন্টাল, কালচারাল এবং পলিটিক্যাল, বিভিন্ন ধরনের রিলিজিয়াস যেসব বিষয়গুলো আছে বিস্তীর্ণ, সেসব কিছু দিয়েই আমরা তাদেরকে সাজাবো ইনশাআল্লাহ। তো এত সব আয়োজনে আমরা চাই আপনারা আমাদের তিনশো তেরো বন্ধু আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। আমরা এই সংখ্যাটি আমাদের ফুলফিল থাকলে আমাদের চলার পথ সুগম হবে। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।